হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আজ আপনাদের কাছে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। কিছুদিন আগে আমার এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করছিল, জিমেল অ্যাকাউন্টে আমি আমার নিজের ছবি কিভাবে দেব, প্রোফাইল পিকচারে নিজের ছবির পরিবর্তে অন্য কোনো ছবি যদি দিতে চাই সেটা কি সম্ভব? জানতে হলে ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরো দেখবেন এবং আমার KSR চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে পরের ভিডিওটি সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছায়। এরপরে আমরা মোবাইল স্ক্রিনে আমাদের যে জিমেল অ্যাকাউন্ট আছে সেই জিমেল অ্যাকাউন্টে আমরা টাচ দেবো। তো আমার মোবাইলে এই যে জিমেল অ্যাকাউন্ট, এইখানে আমি টাচ দেবো। টাচ দেওয়ার সাথে সাথে আমার কিন্তু এখানে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে এবং আমরা দেখতে পাবো এই পাতার ঠিক ডান দিকের কোনায় আমার আগে থেকে একটা ছবি কিন্তু এখানে দেওয়া আছে। তো আমি এখন এই ছবিটা পরিবর্তন করে নতুন একটা ছবি এখানে কিন্তু দিতে চাই। যারা এর আগে কখনো মোবাইলে এরকমভাবে ছবি পরিবর্তন করেননি তাদের ক্ষেত্রে এখানে নামের প্রথম লেটারটা তাদের কিন্তু থাকবে, হয়তো এস থাকতে পারে, বি থাকতে পারে, কে থাকতে পারে। তো যাদের যেমনভাবে অ্যাকাউন্ট ওপেন করেছেন সেই নাম অনুযায়ী কিন্তু নামটা এখানে থাকবে। তো আজকে আমরা ওই ছবিটা রিমুভ করে সেই জায়গায় নতুন ছবি কিভাবে দেবো চলুন দেখি। তো এবার আমরা একটু ফিরে আসব মূল যে জায়গায়, সেই আমরা আবার আমাদের মোবাইল স্ক্রিনের যে সেটিং অপশান আছে সেই সেটিং অপশানে চলে এলাম। তো আমার এই মোবাইলে সেটিংস অপশানটা আছে ঠিক এই জায়গাটা করে। আপনারা আপনাদের মোবাইলে সেটিংস অপশান যেখানে থাকবে সেখানে গিয়ে সেই জায়গাটার উপরে টাচ দেবেন। তো আমি আমার এই মোবাইলের উপরে টাচ দিচ্ছি। টাচ দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাবো যে একটা নতুন পাতা খুলে যাবে এবং এটাকে আমরা স্ক্রল করে যদি একটুকু নিচ থেকে উপরের দিকে তুলি তাহলে দেখতে পাবো আমাদের এই পাতার মধ্যে একটা জায়গা যেখানে থাকবে গুগল, গুগল বলে একটা জায়গা কিন্তু আপনার থাকবে। এই গুগল অপশানে এখানে আমাদের টাচ দিতে হবে। টাচ দেওয়ার সাথে সাথে আবার আমাদের কাছে নতুন একটা পাতা কিন্তু ওপেন হয়ে যাবে। নতুন পাতা ওপেন হওয়ার সাথে সাথেই সেখানে আমরা দেখতে পাবো আমাদের যে গুগল অ্যাকাউন্টের যে নাম অর্থাৎ মেল, সেই মেলটা কিন্তু আমরা দেখতে পাবো।
এবার এই মেলের এইখানে ঠিক নিচের দিকে আমাদের আরও একটা জায়গা থাকবে যেখানে লেখা থাকবে ম্যানেজ your Google account. তো এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে আমাদের কিন্তু টাচ দিতে হবে। টাচ দেওয়ার সাথে সাথে আমাদের সামনে নতুন একটা পাতা আবার কিন্তু খুলে যাবে। এবার খুলে যাওয়ার পর আমরা সেখানে দেখতে পাবো তিনটে, একটা হোম, একটা পার্সোনাল ইনফো আর একটা হচ্ছে ডেটা প্রাইভেসি। তো আমরা যেহেতু আজকে আমাদের জিমেল অ্যাকাউন্টের ছবিটা আমরা আপডেট করব, অর্থাৎ যদি কারোর কোনো ছবি না থাকে নিচে তাহলে সেখানে আমরা ছবিটা লাগাবো। তো সেই জন্য দেখুন আমরা পার্সোনাল ইনফোতে কিন্তু আমরা টাচ দেবো। পার্সোনাল ইনফোতে টাচ দেওয়ার সাথে সাথেই আমাদের সামনে নতুন একটা পাতা কিন্তু খুলে যাবে এবং এখানে বেসিক ইনফো বলে একটা অপশান থাকবে। সেই অপশানে আমরা আবার দেখতে পাবো যে একটা জায়গা, যে জায়গাটায় আমাদের কাছে এরকম একটা স্থান, এখানে কিন্তু আমাদের প্রত্যেকের নিজের নিজের নামের যে প্রথম লেটার সেই লেটারটা থাকে। আর যাদের আগে থেকে কোনো ছবি থাকে তারা এই ছবিটা রিমুভ করে নতুন একটা ছবি তারা কিন্তু নিজের পছন্দ মতন বসাতে পারে। তো এই ছবিটাকে রিমুভ করতে গেলে প্রথমে এই জায়গাটা আমাদেরকে টাচ দিতে হবে। টাচ দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু নিচের দিকে দুটো অপশান কিন্তু খুলে যাবে। তো একটা অপশান থাকবে চেঞ্জ, অর্থাৎ যদি তারা নিজের ছবিটা এখানে চেঞ্জ করতে চায়। আর দু নম্বর অপশান থাকবে রিমুভ, যদি এখানে আগে যে ছবিটা ছিল সেটা হয়তো তার পছন্দ না হতে পারে বা সেই ছবির পরিবর্তে সে যদি অন্য কোনো ছবি এখানে তুলে বসাতে চায় সেটাও কিন্তু সে বসাতে পারবে। তো প্রথমে আমরা কি করব না তো রিমুভ অপশানে যাব। রিমুভ অপশানে গেলে আগে যে ছবিটা ছিল সেই ছবিটা কিন্তু এখানে উঠে যাবে এবং আগে আমার এই যে মেলটা খোলা হয়েছিল সেই মেল অ্যাকাউন্টের যে নাম অনুযায়ী সেই নামের যে প্রথম লেটার সেই লেটারটা এখানে কিন্তু শো করবে। এরপরে আমি যদি এই জায়গাটায় একটা নতুন ছবি অ্যাড করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আবার আমাদেরকে ব্যাকে আসতে হবে। ব্যাক, এই জায়গাটায় ব্যাক দিয়ে দিলাম। ব্যাক দেওয়ার পরে যে চেঞ্জ অপশানটা আছে সেই চেঞ্জ অপশানে কিন্তু আমাদেরকে যেতে হবে। তো এই জায়গাটা আমাদের চেঞ্জ অপশান থাকবে, সেই চেঞ্জ অপশানে গিয়ে আমাদেরকে টাচ দিতে হবে। টাচ দেওয়ার সাথে সাথে আমাদের সঙ্গে সঙ্গে আমাদের যেখানে মেমোরি অর্থাৎ গ্যালারি আছে সেই গ্যালারিতে কিন্তু নিয়ে যাবে এবং সেখানে আমরা আমাদের যে সমস্ত ছবি রাখা আছে, যখন আমাদের ডিভাইসের এখানে যে সমস্ত ছবিগুলো থাকবে আমরা সেই ছবিগুলো এখানে আমরা কিন্তু সেট করতে পারবো।
মিডিয়া পিকচার চলে এলাম। মিডিয়া পিকচার আসার পর আমার মোবাইলে থাকা যে বিভিন্ন রকমের ছবি, সেই ছবিগুলো আমি এখানে কিন্তু দিতে পারবো। আপনারা আপনাদের মতন করে সেই ছবিগুলো কিন্তু এখানে প্রয়োজন মতো আমরা ছবি এখানে দেবো। তো আমরা এখানে আমাদের প্রয়োজন মতন ছবি নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে সেটাকে সিলেকশন করব। সিলেকশন করার পর যেটা আমাদের পছন্দ লাগবে সেই রকমভাবে আমরা ছবিটাকে সিলেকশন করার পর যে নিচে দেখুন একটা অপশান আমরা পাবো নেক্সট বলে, সেই নেক্সট অপশানে কিন্তু আমরা টাচ দেবো। নেক্সট অপশানে টাচ দেওয়ার পর আমাদের কাছে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার বলে একটা আবার অপশান আমাদের কাছে খুলে যাবে। এই সেভ অ্যাজ প্রোফাইল পিকচার বলে যখন অপশানটা খুলে যাবে, সেখানে যদি আমরা টাচ দিই, সঙ্গে সঙ্গে আমার যে প্রোফাইল পিকচার, সেই প্রোফাইল পিকচারটা আপডেট হয়ে যাবে এবং যে ছবিটাকে আমি সিলেকশন করলাম সেই ছবিটাই কিন্তু চলে আসবে। এবার আমরা দেখে নিই যে সত্যি সত্যি যে আপডেট করলাম সেই ছবিটা আমাদের এসছে কিনা। তার জন্য আমরা কি করব, এখানে যে ব্যাক অপশানটা আছে সেই ব্যাক অপশানে গিয়ে আমরা কিন্তু টাচ দেবো। টাচ দেওয়ার সাথে সাথে আমরা কিন্তু ব্যাকে ফিরে যাব। ফিরে গিয়ে পুনরায় আমরা আমাদের যেখানে জিমেল অ্যাকাউন্ট ছিল সেই জিমেল অ্যাকাউন্টে কিন্তু আমরা গিয়ে সেখান থেকে দেখে নেব যে আমাদের সেখানে অবস্থানটা কীরকম দেখাচ্ছে প্রোফাইল পিকচারে। তো এখানে আমরা টাচ দেবো। টাচ দেওয়ার পর আমাদের যে প্রোফাইল পিকচার দেখুন খুব সুন্দরভাবে চলে এসছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রোফাইল পিকচারে যে ছবিটা আমি আপডেট করলাম সেই ছবিটা কিন্তু চলে আসবে। এইভাবে আপনি আপনার পছন্দ মতো ছবি, নিজের ছবি বা আপনার পছন্দ মতো ছবি আপনার গুগল অ্যাকাউন্টে আপনি কিন্তু যুক্ত করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং এর সাথে সাথে বন্ধু বান্ধবদের জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণাৎ আপনারা অবশ্যই নিরাপদে এবং সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।